Hello guys, welcome to নেগুয়া Mela. তো নেগুয়া মেলাতে সবাইকে welcome জানাই। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নেগুয়া মেলাতে। তো বন্ধুরা, আজকে নেগুয়া মেলাতে রয়েছে উদ্বোধন, আর উদ্বোধনে আমরা চলে এসেছি আমি আর সৌরভ। সৌরভ ক্যামেরা ধরেছে আর আমি এখন তোমাদের সঙ্গে কথা বলছি। তো আমরা এখন নেগুয়া মেলাতে যাবো, আর নেগুয়া মেলার মধ্যে কীভাবে উদ্বোধন হচ্ছে না হচ্ছে তা তোমাদের সব কিছু ফুটেজ করে দেখাবো। আর বন্ধুরা, এখন আমরা এসেছি, রাত হয়ে গেছে, দেখো অনেক দেরি করে এসেছি। আগে আসা উচিত ছিল আমাদের, কিন্তু আমাদের দেরি হয়ে গেছে বাড়ি থেকে বেরোতে। আর এখন পৌঁছেছি আমরা, সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যাতে আসার পরেও কতটা কি তোমাদের জন্য ফুটেজ তুলতে পারি, কী করতে পারি না করতে পারি তোমাদের দেখছি চেষ্টা করে। তো নেগুয়া মেলাতে কী রয়েছে না রয়েছে আর কীভাবে উদ্বোধন হচ্ছে, আর আমরা দেরি করে এসেছি তার বাদেও কী করে তোলা যায় ভিডিও, কতটা কী দেখানো যেতে পারে তোমাদের সব কিছু দেখাবো। তো চলো বন্ধুরা, স্টিল ভিডিও করে দেখতে থাকো। তো চলো let's go.
Art exhibition. সম্মানীয় যাদব কর মহোদয়কে অনুরোধ করব আমাদের সেই এক্সিবিশন কক্ষে প্রবেশ করবার জন্য। এরপরেই আমাদের এই বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন। 31তম বর্ষের ঋষি বঙ্কিম মেলার পতাকা উত্তোলন করবেন আমাদের প্রিয় উদ্বোধক এবং প্রিয় বিধায়ক একাধিকারীকে আমরা অনুরোধ করব। সাথে রয়েছেন বিশিষ্ট সমাজসেবী যাদবচন্দ্র ভর, আমাদের ফুলবাড়িয়া হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক নির্মলেন্দু ধারা মহোদয়। 31তম বর্ষের বঙ্কিম মেলার শুভ উদ্বোধন মেলার পতাকা উত্তোলনের মধ্য দিয়ে উদ্বোধন করছেন অতিথিবৃন্দ।
তো বন্ধুরা, আমরা গেটের কাছে দাঁড়িয়ে আছি, আর গেটের মধ্যে ঢোকার সঙ্গে সঙ্গে দেখতে পেলাম যে একটি প্রদর্শনী রয়েছে। তো চলো বন্ধুরা, গেট থেকে প্রথমে ঢোকার মুখে দেখতে পেলাম প্রদর্শনী, আর প্রদর্শনীতে ঢুকবো, ওখানে কী রয়েছে না রয়েছে তোমাদের দেখাবো। তো চলো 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 চলো।
এই মেলায়
তো বন্ধু, এই গাছ ঘরটার কি কাজ কি? এটা কিসের প্রদর্শনী এটা?
এটা ভূমিকম্পের জন্য, ভূমিকম্পের জন্য।
হ্যাঁ,
এটা ভূমিকম্প হলে আগে থেকে মানুষ জানতে পারবে। এবার জানতে পারলে এর একটা আওয়াজ হবে, ঠিক আছে? এর একটা আওয়াজ হবে, মানুষ এইটা জানতে পারবে, ঘর থেকে বেরিয়ে এসে সতর্ক হতে পারবে।
এই কারণে তো।
হ্যাঁ।
আমাদের দেবজিৎ জানা।
তোমার নামটা কি দাদা? তো এটা কি পদ্ধতিটা কি? এটা
এটা হচ্ছে এই প্রজেক্টটার নাম হচ্ছে অটোমেটিক ফায়ার এক্সটিংগুইজার। এবারে সাপোজ এই ঘরটাতে আগুন লাগলে, এবারে আমি এই ম্যাচেসটাকে আগুনের উৎস হিসেবে ধরে যখন সুইচটা, এবারে আগুনটা জ্বললে তখন অটোমেটিকলি ওয়াটারটা পড়বে, জলটা পড়বে, তখন আগুন নিভে যাবে।
নামটা কি বন্ধু?
তুফান জানা।
তো এটা কি প্রযুক্তিটা কি?
এটা হচ্ছে ফায়ার অ্যালার্ম। এবার আজকের দিনে মানে অনেক বড় বড় হাসপাতাল কিংবা বাড়ি ঘর আছে যেখানে আগুন লাগে। এবার কোনো দুর্ঘটনায় আগুন লেগে যেতে পারে। এবার যখন আগুনটা লাগে তখন নিভাতে দমকল আসে, তখন সেটা আসতে আসতে অনেক সময় লেগে যায়, ফলে অনেক কিছু ক্ষয়ক্ষতি বা মানুষের প্রাণহানি ঘটতে পারে। তাই জন্য আমরা বানিয়েছি ফায়ার অ্যালার্ম, তার সঙ্গে এটা উইথ প্রোটেস্টার। এবার আমরা যখন যদি এই পাইপ লাইনটা, অটোমেটিক পাইপ লাইনটা প্রত্যেকটা ঘরের মধ্যে যদি লাগিয়ে দিতে পারি, তাহলে যখনই ঘরে কোনো রুমে বা কোনো জায়গায় আগুনটা লাগবে তখনই অটোমেটিক অ্যালার্ম বাজবে, মানুষকে সতর্কতা জারি করবে এবং সেই পাইপ লাইন দিয়ে অটোমেটিক জল রুমে পড়বে। তার জন্য আমরা এইটা বানিয়েছি। এবার আগুনটা জ্বালালে জ্বললে সেখানে হিট পাবে, অটোমেটিক জল পড়বে, আবার আগুনটা বন্ধ হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
তো তোমার নামটা কি বন্ধু?
তুফান জানা।
বন্ধু তোমার নামটা কি?
কৌশিক মাইতি।
কৌশিক মাইতি। ঠিক আছে, চলো বন্ধু আসি তাহলে।
হ্যাঁ।
তো বন্ধুরা আমরা এখন আছি নেগুয়া মেলার মধ্যে, আর মেলাটা দেখো রেডি হচ্ছে। তো আজকে উদ্বোধন রয়েছে, তাই সব দোকান এখনও বসেনি, এখনও লোক আসেনি। তো দেখো দোকানগুলো এখন বসছে, তো তোমাদের সেগুলো দেখাবো। সৌরভ ভিডিও করছে। তো আমরা এখন ঢুকছি, স্টেজের কাছাকাছি আছি। তো একটা গলিতে রয়েছি, স্টেশনের দোকানে গলিতে।
31তম বর্ষের ঋষি বঙ্কিম মেলার শুভ উদ্বোধনী মুহূর্ত। সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এই মর্মর আবক্ষ মূর্তিতে মালা প্রদানের মধ্য দিয়ে আমাদের মূল যে দ্বারোদ্ঘাটন প্রবেশপথ, সেখানে ফিতে কেটে মেলার পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শহীদ বেদিতে শ্রদ্ধা।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ দহন দানি ব্যথা মন উঠবে জ্বলে ঊর্ধ্ব পানি, ব্যথা মন উঠবে জ্বলে ঊর্ধ্ব পানি। আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণী, এই জীবন পূর্ণ করো।